বর্তমান সময়ে দোয়েল এগ্রো চ্যানেলের জনপ্রিয় মুখ তারা এবার মা হয়েছে, পুত্র সন্তানের মা হয়েছে। তারা তারার ছেলেকে দেখতে গিয়েছে শম্পা আপু এবং সালাম ভাই। বর্তমান সময়ে তারার ছেলেকে দেখতে গিয়ে অনেক কথা বলেছে শম্পা আপু। তারা পুত্র সন্তানের মা হয়েছে আজকে সকালে, কিন্তু সালাম ভাই এবং শম্পা আপু সেটা জানেই না। তাদেরকে না জানানোর কারণে সালাম ভাই এবং শম্পা আপু দুপুরে একটা দীর্ঘ পোস্ট করেছেন, যেখানে তারা বলেছেন যে তারা এবং তালিম বাবা মা হয়েছে, তারা বাবা মা হয়েছে এবং তাদেরকে জানানো হয়নি এবং শম্পা আপু এবং সালাম ভাই জানেই না। তারপরও তাদের সন্তানদের জন্য দোয়া করেছেন সালাম ভাই এবং শম্পা আপু। তারার পুত্র সন্তান হওয়ার খুশিতে তারা এবং তালিম দুজনেই অনেক বেশি খুশি হয়েছে এবং বর্তমান সময়ে তারা দুজনেই রয়েছে হসপিটালে। তারা শারীরিক অবস্থা খুব বেশি একটা ভালো নয়। তারা শারীরিক অবস্থা ভালো না হওয়ার কারণে তারাকে স্যালাইন দিয়ে রাখা হয়েছে। বর্তমান সময়ে তারা প্রেগনেন্সি সময়টাতে তারাকে শারীরিক দুর্বলতায় থাকার কারণে সন্তান প্রসবের পর তারার বর্তমান অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তারার সন্তান ঠিকঠাকভাবে সুস্থ থাকলেও তারা বর্তমানে গুরুতর অসুস্থ, তালিম জানিয়েছে লাইভের মাধ্যমে এসে। তালিম একটা ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে এসে জানিয়েছে তারা এবং তালিম বাবা মা হয়েছে, কিন্তু তারার অবস্থা খুব বেশি একটা ভালো না। তাদের সন্তানের অবস্থা বেশ ভালো, কিন্তু তারা খুবই দুর্বলতার কারণে বর্তমান সময়ে তারাকে স্যালাইন দিয়ে রাখা হয়েছে। সালাম ভাই এবং শম্পাপুও রাগ প্রকাশ করেছেন তারা এবং তালিমের প্রতি। সালাম ভাই এবং শম্পাপু জানিয়েছে তারা এবং তালিম বাবা মা হয়েছে, তারা জানেই না। তারপরও সালাম ভাই এবং শম্পাপু দেখতে গিয়েছে তারা এবং তালিমকে হসপিটালে এবং সেখানে গিয়ে শম্পাপু তারার ছেলেকে দেখে প্রায় বেশ কিছু উপহার দিয়েছে। তারার ছেলেকে অনেক বেশি দোয়া করেছে শম্পাপু এবং সালাম ভাই। বর্তমান সময়ে সালাম ভাই এবং শম্পাপু জানিয়েছে একটা প্রসব পরবর্তী একটা মায়ের কীরকম যত্নের প্রয়োজন এবং একটা মায়ের গর্ভকালীন সময় কীরকম যত্নের প্রয়োজন সেটা তারা জানে। বর্তমান সময়ে যদি তারা এবং তালিম দুজনে চায় তাহলে সালাম ভাই এবং শম্পাপুদের বাসায় চলে যেতে পারে এবং সেখানে গিয়ে তারা থাকতে পারে আগের মতো। তারা এবং তালিমের জন্য একটি রুমও বরাদ্দ করেছে সালাম ভাই এবং শম্পাপু এবং তারা সন্তানের জন্য কথা চিন্তা করেই সালাম ভাই এবং শম্পাপু তারা এবং তালিমকে এই সিদ্ধান্ত জানিয়েছে। এখনো বর্তমানে তারা এবং তালিম কিছুই জানায়নি। তবে তালিমের ফ্যামিলি থেকে কেউই দেখতে আসেনি তারা এবং তালিমের সন্তানকে। আর অন্যদিকে তারার ফ্যামিলি থেকে তারার বাবা মা বর্তমানে যেহেতু সেপারেট রয়েছে ডিভোর্সের দিকে, সেক্ষেত্রে তালিমের ফ্যামিলি এবং তারার ফ্যামিলি কারো ফ্যামিলি থেকেই কেউ হসপিটালে দেখতে আসেনি। কিন্তু বর্তমান সময়ে সালাম ভাই এবং শম্পাবু জানিয়েছে যদি তারা এবং তালিম চায় তাহলে আমাদের বাসায় চলে যেতে পারে। তারা এবং তালিম এখনও সিদ্ধান্ত জানায়নি, বর্তমান সময়ে হসপিটালেই রয়েছে। তারা এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্তে উপনীত হয়নি। যদি হয় তাহলে অবশ্যই আপনারা আবারও আগের মতো করে সালাম ভাইয়ের ভিডিওতে দেখতে পাবেন তারা এবং তালিম দুজনকে। বর্তমান সময়ের সাথে আপনারা আরও একটি নতুন অতিথি দেখতে পাবেন তারার সন্তানকে। শম্পা আপুর মাত্র একটা সন্তান হয়েছে ছেলে, যার নাম হচ্ছে রিহান। বর্তমান সময়ে রিহানের কথা চিন্তা করে শম্পা আপু বলেছে চাইলে তারাও চলে আসতে পারে, সেক্ষেত্রে তাদের দুজনের কাজকর্মেই হেল্প হবে।